ভাই বোনের মতো করে আজকে উনি আলোচনার জন্য বসেছিলেন খোলা মনে। আমরা ওনাকে জানাতে চাই যে মুখ্যমন্ত্রী, আমরাও একদমই খোলা মনে আলোচনার জন্যই এসেছিলাম, কিন্তু উনি জানতে চাইলেন, শেষের দিকে আমি দেখলাম উনি বললেন যে জুনিয়র ডাক্তাররা সভাঘরে পর্যন্ত ঢুকলেন না, কেন ঢুকলেন না জানি না, প্রয়োজনে আমি চেয়ার পর্যন্ত ছেড়ে দেবো। আমরা খুব বিনীতভাবে জানাতে চাই যে ম্যাডাম, আমরা চেয়ারের জন্য কোনো আলোচনা করতে আসিনি। আপনি যদি ওটা ভেবেছেন, অত্যন্ত ভুল ভেবেছেন। আমরা এসেছিলাম আমাদের ন্যায় বিচারের দাবিতে, অভয়ের ন্যায় বিচারের দাবিতে, এবং আমাদের যে ৫টি দাবি সেগুলো নিয়ে একটি সুষ্ঠু আলোচনা যাতে হয় সেই জায়গা থেকে। এখানে উনি এই যে মন্তব্যটা করলেন যে দরকারে আমি চেয়ারও ছেড়ে দিতে রাজি, এই মন্তব্যটিতে আমরা যারপরনাই হতাশ হয়েছি। কারণ আমরা এরকম কোনো উদ্দেশ্য নিয়ে এখানে আসিনি। ওই চেয়ারটার প্রতি ভরসা রেখেই আমরা এখানে এসেছি যে আলোচনার মাধ্যমে এই জিনিসের সমাধান সম্ভব। আমরা যে ৫ দফা দাবি করেছি তার মধ্যে উনি বললেন যে আমরা সেফটি সিকিউরিটি নিয়ে আজকে আলোচনা হওয়ার কথা ছিল। হ্যাঁ, আজকে সেফটি সিকিউরিটি নিয়ে আলোচনা হওয়া অত্যন্ত দরকার। উনি বললেন যে উনি অভয়ের স্মৃতিতে একটি নীরবতা পালন করবেন ভেবেছিলেন। নীরবতা পালন আমরা অনেকবার অনেক জায়গায় করেছি, কিন্তু আজ ৩৪ দিনের মাথায় এসে এই আলোচনা ফলপ্রসূ হওয়া খুব দরকার ছিল। আমরাও একই কথা মনে করি, এই দরকার ছিল, কারণ এই জিনিস প্রত্যেক পশ্চিমবঙ্গের প্রত্যেক সাধারণ মানুষের মানসিক এবং শারীরিক স্বাস্থ্য দুই দিক থেকে এখন বিপর্যস্ত, পুরো পশ্চিমবঙ্গের মানুষের। এই জায়গায় দাঁড়িয়ে আমরা মনে করেছিলাম যে আমাদের এই আলোচনাটা করা দরকার। সেখানে এই যে আলোচনাটা যে হতে পারলো না শুধুমাত্র প্রশাসনিক জটিলতার জন্য, এটাতে আমরাও যারপরনাই হতাশ হয়েছি। এবং উনি যে বললেন যে কার বিরুদ্ধে কারো যদি কোনো অভিযোগ থাকে তাহলে সেটা বিচার সুপ্রিম কোর্ট করবে, সিবিআই করবে, অবশ্যই আমরাও তাই বিশ্বাস করি। কিন্তু আমাদের দাবির ৫ দফা দাবি আমি মনে করি পশ্চিমবঙ্গের প্রত্যেকটি মানুষের কাছে এখন জানা। সেখানে তারা কি মনে করছেন যে আমাদের বিচারের অভয়ার ন্যায় বিচারের দাবির সাথে এই যাদের অপসারণের জন্য আমরা আওয়াজ তুলেছি, পুরো পশ্চিমবঙ্গের মানুষ যার অপসারণের জন্য আওয়াজ তুলেছেন, সেই দাবি কি ন্যায় বিচারের সাথে কোনোভাবে তার যোগাযোগ নেই? অবশ্যই যোগাযোগ আছে, অবশ্যই যোগাযোগ আছে। এই মানুষগুলি যদি তাদের পদে বহাল থাকেন তাহলে তদন্ত প্রক্রিয়া বিঘ্নিত হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমাদের মনে হয়েছিল যে আজকে আলোচনার মধ্যে আমাদের ১ থেকে ৫ প্রত্যেকটি দাবি সমান গুরুত্ব পাবে। আমরা এখনো সেই আশা রাখছি, এই বিল্ডিংটা, এই চেয়ারটার প্রতি সেই ভরসা আমাদের অবশ্যই আছে বলেই আমরা এখনো অপেক্ষা করছি এবং আমরা আরো অপেক্ষা করব।
আপনাদের বিরুদ্ধে অভিযোগ করেছেন যে লাইভ সম্প্রচারের সময় আপনাদের নাকি বাইরে থেকে এখানে প্রভোগ করা হয়েছে যাতে আপনারা মিটিংয়ে না ঢোকেন, বাইরে থেকে নাকি
আমরা আবার এখন জানতে পারছি যে নবান্নের দরজাটিও সম্ভবত বন্ধ করে দেওয়া হয়েছে। আমাদেরকে সেটা জানানো হয়নি। হয়তো মুখ্যমন্ত্রীর যে বক্তব্য ছিল সেটাই আমাদের বুঝে যাওয়া উচিত ছিল যে আর হয়তো কোনো আলোচনা উনি করতে চাননি, উনি বলেওছেন আমি শুনলাম। কিন্তু আমি আশা রাখবো, আমি এবং আমরা West Bengal junior doctor front আশা রাখবে যে আলোচনার মাধ্যমেই এই জিনিসের সমাধান হবে। আমাদের সদিচ্ছা এখনো আছে, আমরা বিশ্বাস করি মুখ্যমন্ত্রীরও সদিচ্ছা এখনো আছে। আমরা নিশ্চয়ই আজ না হোক 34 দিন আমরা রাজপথে পড়ে আছি, দরকার হলে 35 দিন থাকবো, 36 দিন থাকবো, 37 দিন থাকবো, কিন্তু আলোচনার মাধ্যমেই এই সমাধান বেরোবে, এটা আমাদের বিশ্বাস।
আপনাদের অনেকেই নাকি আজকে লাইভ সম্প্রচারে যেতে রাজি ছিলেন, কিন্তু বাইরে থেকে ফোন কল আসাতে আপনাদেরকে নাকি ইনস্টিগেশন করা হয়েছে যে যেন না যাওয়া হয়, এটা মুখ্যমন্ত্রী অভিযোগ করেছেন।
বুঝলাম না,
বাইরে থেকে নাকি আপনাদের কাছে ফোন কল এসেছিল যে আপনাদেরকে প্রভোগ করা হয়েছে যাতে আপনারা মিটিং এ না যান, লাইভ সম্প্রচার, কিন্তু আপনাদের নাকি অনেকেই রাজি ছিলেন।
না, এখানে সম্পূর্ণ ভুল কথা। আমরা প্রত্যেকে এখানে আমরা যথেষ্ট ভরসা রেখেছিলাম সিনিয়র অফিসিয়ালদের সাথে। আপনারা দরকার হলে তাদেরকেও একবার প্রেস কনফারেন্স করে জিজ্ঞেস করতে পারেন যে জুনিয়র ডাক্তাররা প্রথমে এসে কি বক্তব্য দিয়েছিল। আমরা প্রথম থেকে শেষ অবধি একটাই বক্তব্য দিয়েছি এবং অত্যন্ত বিনীতভাবে দিয়েছি, এবং এখানে আসার আগেও দিয়েছি। এখানে আসার আগেও আমাদের মেলে আমরা একই বক্তব্য দিয়ে এসেছি যে আমরা এই পুরো পুরো জিনিসটা স্বচ্ছতা মেনটেন করার জন্য এবং যাতে পশ্চিমবঙ্গের প্রতিটি সাধারণ মানুষ দেখতে পান যে কি কথা ডাক্তাররা মুখ্যমন্ত্রীর সাথে আলোচনা করতে যাচ্ছে, আমাদের দাবিগুলো ঠিক কি কি কেন আমরা মনে করি যে আমাদের দাবি 5টি দাবি অভয়ার মৃত্যুর সাথে একদম অঙ্গাঙ্গিকভাবে জড়িত, সেই জায়গা থেকে এই বক্তব্য আমাদের চেঞ্জ করা হয়েছে। এটা যারা বলছে তাদের অন্য কোনো, আমি নিজে শুনিনি, আমি মুখ্যমন্ত্রীর বক্তব্যটা অনেকটাই ফলো করার চেষ্টা করেছি।
এটা মুখ্যমন্ত্রী বলেছেন, আমরা বলছি না, মুখ্যমন্ত্রী অভিযোগ। এবং তার বক্তব্য যে লাইভ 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 সম্প্রচার,
তাহলে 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 আমি বলবো সেটা ওনার এই মন্তব্যটা খুবই হতাশাজনক। আমরা প্রত্যেকে কিন্তু শেষ থেকে শুরু অবধি একই কথা বলেছি।
এবং ওনার বক্তব্য যে যেহেতু এটা মামলা চলছে, সাবজুডিস কেস, তার জন্য লাইভ সম্প্রচার করা যায় না।
এরকম আমাদের যা জানা এরকম কোনো বাধ্যবাধকতা নেই। এবং যদি তাই হয় তাহলে আমি এটা বলবো যে এই জিনিস নিয়ে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে এমনকি মুখ্যমন্ত্রী নিজেও বহুবার বহু সাংবাদিক সম্মেলন থেকে এই ঘটনা নিয়ে কথা বলেছেন, অনেক সরকারি অফিসিয়ালরাও বলেছেন। তাহলে প্রত্যেকেই কি সাবজুডিস ম্যাটার নিয়ে কথা বলছেন বলে ক্যামেরার সামনে বলবেন না? নিশ্চয়ই নয়।
আপনাদের পরবর্তী কার্যক্রম আপনারা কি?
আমরা আমাদের অবস্থান মঞ্চে ফেরত যাব। আমরা যেরকম প্রথমে আমি বললাম যখন শুরু হলো তখন যেরকম বললাম যে আমরা অপেক্ষা করব, তারপরেই জানতে পারলাম যে নবান্নের দরজা বন্ধ করে দেওয়া হয়েছে। তো যদি এই দরজা বন্ধ হয়ে যায় আমরা আশা করব এই দরজা আবার একদিন খুলবে। হ্যাঁ নিশ্চয়ই, হ্যাঁ আমাদের আন্দোলন মঞ্চে আমাদের অবস্থান চলবে। আমরা ওখান থেকে প্রেস মিট করব।
অত্যন্ত হতাশ, খোলা মনে আলোচনা চেয়েছিলেন চিকিৎসকেরা, কিন্তু কোন রকম ভাবেই সেই আলোচনার জন্য নমনীয় মনে হয়নি প্রশাসনকে এবং হাজার একটা প্রশাসনিক জটিলতার কারণ দেখিয়ে বৈঠক করানো হলো না। বৈঠক ইচ্ছাকৃতভাবে বানচাল করা হলো। ৫ দফা দাবিতে, যে দাবি তারা আগে রেখেছিলেন সেই দাবিতেই আলোচনা চাই, এখনো পর্যন্ত অনড় জুনিয়র চিকিৎসকেরা। তারা আগেই জানিয়েছিলেন তাদের মেরুদণ্ড বিক্রি নেই। এবার কোথাও তাদের কথার মধ্যে, বডি ল্যাঙ্গুয়েজের মধ্যে স্পষ্ট হয়ে গেল কোনোভাবেই তাদের নিজেদের অবস্থান থেকে তারা সরছেন না, ফিরে যাচ্ছেন আরো একবার সেই স্বাস্থ্য ভবনের সামনে ধর্ণা মঞ্চে।